আসসালামু আলাইকুম, আমি সাথী আক্তার, আমি সুইজারল্যান্ডে থাকি। আলহামদুলিল্লাহ, আমি একটা ডিজিটাল বিজনেস পরিচালনা করছি। আমি ডিজিটাল বিজনেস সম্পর্কে আজকে কিছু আলোচনা করব। তো আমাদের ডিজিটাল মার্কেটিংটা কি আসলে? আমাদের ডিজিটাল মার্কেটিংটা হলো সোশ্যাল মিডিয়া অ্যাট্রাকশন মার্কেটিং। আমরা আমাদের ব্যবসায়িক প্ল্যাটফর্মকে আমরা সোশ্যাল মিডিয়ায় আমরা প্রচার করে থাকি বা অ্যাডভার্টাইজমেন্ট করে থাকি। আপনারা দেখবেন হয়তো যে অ্যাডভার্টাইজ করে বিভিন্ন ধরনের কোম্পানি বা মার্কেটার, তারা অ্যাডভার্টাইজমেন্ট করে থাকে, আমরাও তো দূর সেটাই করে থাকি। তো আমাদের এই বিজনেসটা 90% অটোমেট সিস্টেম দ্বারা পরিচালিত। আমাদেরকে শুধুমাত্র 10% কাজ করতে হয়। সেই 10%-এর ভিতর কিন্তু আমাদের মেন্টরিং রয়েছে এবং প্রচার করার কাজটা রয়েছে। এই বিজনেসটা যদি দেখেন বা ভালো লাগে, আপনি যদি চান যে ঘরে বসে আপনি ইনকাম করবেন, তাহলে you are most welcome. আপনি জেনে বুঝে আমাদের এই অ্যামেজিং প্ল্যাটফর্মে আসবেন। এটা যেহেতু একটা বিজনেস, এখানে কিন্তু কিছু রুলস রেগুলেশন রয়েছে। It's not a small business, it's a multi billionaire business. So এখানে কিছু আপনার রুলস আছে, সেটা আপনাকে অবশ্যই মানতে হবে। না মানলে আপনি কখনোই ডিজিটাল বিজনেস করতে পারবেন না। অনলাইনের যুগে আমি মনে করি যে it is a top of the business in the world. More than 2,37,000 people doing this business. Amazing. So it is top of the business model in the world. And this is my theory. আসসালামু আলাইকুম, আমি সাথী আক্তার, আমি সুইজারল্যান্ডের লুজান শহরে থাকি। আলহামদুলিল্লাহ, আমি একটা ডিজিটাল বিজনেস পরিচালনা করছি। তো আমি আজকে ডিজিটাল বিজনেসের ধাপ সম্পর্কে আলোচনা করব। তো আমাদের এই ডিজিটাল বিজনেসটা কেউ যদি করতে চান, তাহলে তাকে তিনটা স্টেপ মাস্ট ফলো করতে হবে। তো সেই তিনটা স্টেপের ভিতরে প্রথমে আছে জিমেল বা ইমেল। আমরা যে জিমেল অ্যাকাউন্ট খুলি, অনেকে বুঝতে পারে না যে জিমেল অ্যাকাউন্টটা কি, ইমেল কি, ইমেলে কি পাসওয়ার্ড দিতে হবে। না, এটা না। পাসওয়ার্ড কেন দিবেন? এটা হলো একটা ইমেল গুগল অ্যাকাউন্ট। গুগল আমরা ধরেন একটা মোবাইল নতুন ওপেন করতে গেলে একটা আমাদের জিমেল অ্যাকাউন্ট লাগে, বা ইউটিউব অ্যাকাউন্ট খুলতে গেলে, ফেসবুক অ্যাকাউন্ট খুলতে গেলে সব কিছুতেই আমাদের ওই জিমেল অ্যাকাউন্টটা দরকার হয়। ওরকম একটা ভ্যালিড ইমেল দরকার হয়। সেই ইমেলটা দিয়ে আপনি আমাদের ওয়েবিনার আছে, সেই ওয়েবিনারটা আপনি দেখবেন। ওয়েবিনারে অ্যাক্সেস পাওয়ার জন্য আপনার ইমেল দরকার হয়। নাম এবং আপনার ইমেল দিয়ে আপনি আমাদের ব্যবসায়িক যে ওয়েবিনার আছে, সেটা আপনি দেখবেন ফ্রি, সেটা ফ্রি দেখবেন। সেই ওয়েবিনারটা আপনি যদি বুঝেন, ওইখানে ওয়েবিনারে কি আছে, ওয়েবিনারে আমাদের বিজনেসের প্রিলিমিনারি যে একটা ধারণা সেটা রয়েছে, আমাদের ডিজিটাল বিজনেসটার সম্পর্কে সংক্ষেপে ওখানে আলোচনা করা হয়েছে। ওইটা জেনে আপনি সেকেন্ড স্টেপে আপনি পদার্পণ করবেন। তো সেকেন্ড স্টেপ যেহেতু বিভিন্ন ধরনের প্যাটার্ন নিয়ে গঠিত, তো এইটা তো আপনাকে ফ্রি কখনো দেওয়া হবে না। এটা আপনাকে দেখতে হলে অবশ্যই পে করে দেখতে হবে। আসলে <clears throat> আপনাকে যদি ফ্রি দেখানো হয়, যেহেতু it's not a small business, it's a multi billionaire business. এই মাল্টি বিলিয়নের বিজনেস যদি আপনি দেখতে চান, তাহলে এটাকে আপনাকে তো ফ্রি দেখানো হবে না, অবশ্যই আপনাকে পে করে দেখতে হবে। দেখেন, পৃথিবীতে বিভিন্ন ধরনের বিজনেস রয়েছে। ধরেন আমি বিভিন্ন কিছু বিজনেসের কথা বলি যেগুলো কমন বিজনেস আপনারা দেখবেন, যেমন শপিফাই রয়েছে, ইবে রয়েছে, অ্যামাজন রয়েছে। এগুলোও কিন্তু একটা বিজনেস। এই বিজনেসের যে প্ল্যান প্রোগ্রাম যদি আপনি দেখতে যান, তাহলে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করে যেতে হবে। তো রেজিস্ট্রেশন, আমাদের বিজনেসটাও তদ্রূপ সেরকম, অবশ্যই রেজিস্ট্রেশন করে আপনাকে সেকেন্ড স্টেপ পার হতে হবে। সেকেন্ড স্টেপ পার হবেন। আর ওই যে আমি যে বিজনেসে অন্যান্য বিজনেসের কথা বললাম, যেমন শপিফাই, ইবে, অ্যামাজন, এগুলো রেজিস্টার করে দেখবেন। ওই যদি না পছন্দ হয় তাহলে আপনাকে কখনোই তারা ওইটা আর ই করবে না, টাকাটা ফেরত দিবে না। কিন্তু আমাদের অ্যামেজিং বিজনেসে এটার সুযোগ সুবিধা আছে যে আপনার যদি পছন্দ না হয় বিজনেসের প্যাটার্ন বা এর যে বিজনেসের যে প্ল্যান, তাহলে আপনি 30 ডেজের ভিতরে আপনি রিফান্ড নিতে পারবেন। এটা মানে অ্যামেজিং যে এই এমন একটা মাল্টি বিলিয়নার বিজনেস, এখানে এই প্ল্যান প্রোগ্রাম আপনি দেখবেন, তারপর দেখার পর যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি রিফান্ড নিয়ে নিতে পারবেন। খুবই অ্যামেজিং, যা অন্য কোনো বিজনেসে আপনি কোথাও পাবেন না। আমরা সেটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, কোথাও আপনি পাবেন না। আপনি ই করে দেখতে পারেন, ইনকোয়ারি করে দেখতে পারেন যে এটা সত্যি কিনা। যে আমরা একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমাদের এই বিজনেসে সেটা দেওয়া হয়। আর এই জন্যই এটা খুবই পপুলার দিন দিন। আর যারা বোঝে, জানে বা এগুলা দেখে, তারা আর এটা নিতে চায় না, কারণ তারা থার্ড স্টেপে গিয়ে তাদের যাত্রা শুরু করে। তো সেকেন্ড স্টেপের পরে শুরু হবে থার্ড স্টেপ। যেহেতু এটা বিজনেস, এই বিজনেস যে বিজনেস বলতে অবশ্যই আমরা কি বুঝি, ইনভেস্ট বুঝি। তো এইখানে স্বল্প পুঁজি দিয়ে আপনি এই বিজনেসটা শুরু করতে পারবেন আপনার ইচ্ছা মতো। তো এখানে কোনো এরকম বাধা ধরার নিয়ম নাই যে এত ইনভেস্ট করতে হবে। আপনি আপনার চয়েস মতো আপনি ইনভেস্ট করে করে আপনার ব্যবসায়িক যাত্রা শুরু করতে পারেন। দেখুন, আপনি যদি একটা বিজনেস নিজে পরিচালনা করেন, সেখানে কিন্তু অনেক কিছু দরকার হয়, যা আমরা যারা বিদেশে থাকি তা এটা আমাদের পক্ষে কিছু কিছু লোকে পারে সেটা, কিন্তু আর সবার পক্ষে তো সম্ভব না। যেমন আমার কথাই আমি বলতে চাই যে আমি কখনোই সেটা পারবো না, কারণ আমার একার পক্ষে সেটা কখনোই সম্ভব না। একটা বিজনেস করতে হলে এই এমপ্লয় দরকার হয়, তারপরে অনেক কিছু, অনেক অনেক ইনভেন্টরি, অনেক ম্যানেজমেন্টের সিস্টেম রয়েছে। এখন যেহেতু অনলাইনের যুগ, সব কিছু আমাদেরকে সেট আপ টেট আপ করতে হয়। যেমন আমি আপনাদেরকে একটা ধারণা দিই, একটা ধরেন একটা বিজনেস করবেন, সেই আপনার বিজনেসে যে মানুষ যে জানবে, কিভাবে জানবে, আপনার অবশ্যই এই একটা ওয়েবসাইট থাকতে হবে। তো সেই ওয়েবসাইটটা তো আপনাকে, আপনি যে নিজে করবেন সেটা তো আর আপনাকে মানে ফ্রিতে কেউ দেবে না। আপনি যদি একটা ওয়েবসাইট তৈরি করতে যান, সেখানে অবশ্যই আপনাকে টাকা পে করতে হবে, ইয়ারলি আপনাকে টাকা অবশ্যই পে করতে হবে। তো এগুলো এই সব হ্যাসেল থেকে মুক্তি পাওয়ার জন্য এই যারা চান যে ঘরে বসে <clears throat> নিজে ফ্রি থাকার জন্য আপনি একটা বিজনেস করবেন এবং বিজনেস থেকে ঘরে বসে ইনকাম করবেন, তাহলে এই সব স্টেপগুলো আপনি পূর্ণ করে তারপর আপনি আমাদের বিজনেসে আসবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এটা কি। তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।